মানুষ
কি করছে গো তোমার বাংলাদেশের মানুষে?
এই পিচি পিচি নাইলে শাক বিক্রি করে দেওয়ার লাগে।
আরে হায় রে বোকা, পাঁচ শাকেরিয়া
তেরি তো নাইলে শাক পাঁচ শাক একই তো, আমরা মসিঙ্গা মানুষে কই পাঁচ শাক, এ নাইলে শাক, আর শহরের মানুষে কই পাঁচ শাক, আর আমরা নেত্রকোনার মানুষে কই নাইলে শাক।
অনেক স্বাদ, অনেক স্বাদ। আরে আপেল কত ঋণ তুমি জানো?
এই পাঁচটা টমেটো আনছো কেন লাগিয়া?
একশো বিশ টাকা কেজি। সস্তা মনে করো, বাজার কিনো সস্তা নাই তো।
হুম,
তোমরা বাড়ি থেকে যা মনে করো অবশ্য, বাহিরে কিন্তু এত ইয়া না। আর এই যে আল্লাহর মাল পাঁচটা নিয়ে আইছি, দশ টাকা করে পড়ছে এক একটা।
আল্লাহ, এই কয়টা পাঁচটা টমেটো, ছয়টা শশা ছিল, আমার ছেলে একটা খাই লাইছে।
তুমি যে
আর এতে কি তা বাজার আনছো আজুয়া?
বাজারে কিছু থাকতেই হতো, বাজারে কিচ্ছু নাই। পাঁচ শাক নিয়ে আইছি, আমার পছন্দের একটা ফেভারিট খাবার। আচ্ছা, আর হচ্ছে ওই যে টমেটো, টমেটো ছোটো মাছ দিয়ে ঝোল রান্নলে ঝোল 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 একেবারে আমার কাছে সেই স্বাদ লাগে।
আর এতে টমেটো এখন মজা লাগবো, কাঁচা লাগবো বেকলটা এটা আনছো রে।
এখন আমি বল, আমি তাহলে একটা খেত করবো না, খেত করিয়া তোমার জন্য নিয়ে আসবো না।
আর কয়দিন পরে টমেটো ভাল লাগবো।
তোমার সাথে তর্কে না গেলে তুমি শান্তি হবো না, চাইতেছো না শান্তিতে একটু সময়টা কাটাই।
আচ্ছা, এই এই পাঁচ শাকটি বিক্রি করে দেওয়া লাগে, এটি মাত্র উঠছে, মাত্র চারটা পাঁচটা পাতা।
আহারে পাঁচ শাক তো,
এটা বুঝো তুমি, রান্না করলে মানে পাতিলে তোলা যাইব গা।
হ্যাঁ বলো, পাঁচ শাক তো তুমি এটি পাতা নিতে পারবে না এখন। পাঁচ শাক নেওয়া লাগবে কি জানো, এই যে এইভাবে, এই যে এইভাবে বইটা হ্যাঁ মাইন্ডা বলতে তুমি পুরো গাছটা নিতে পারবা, গাছটা আবাত্তি,
এটা তো বুঝছি, একটু একটু মাইন্ডা লইতে হইব, যে একটু একটু ওরা পুরা গাছটা আবার খায় লাগে এমনি পাঁচ শাকে, এই যে এইভাবে নিতে হইব।
হ্যাঁ ছিঁড়ে নিবা।
এই যে বিক্রি করে লাগে। হ্যাঁ রে, বাংলাদেশে কি অভাব পড়ছে?
হা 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 হা, বাংলাদেশে অভাব পড়ে নাই গো বউ, অভাব না, জিনিস ক্রাইসিস
ও অভাবও পড়বো
এখন কিন্তু। অভাব এটা ক্রাইসিস ওই একটাই। হ্যাঁ, অভাব হয়েছে কি জানো, যে তোমার কাছে টাকা নাই পয়সা নাই, এটা অভাব।
কি
আর ক্রাইসিস বলতে কি জানো, এখন নাই পরে আনতে পারবো। এই যে এখন নাই নিয়ে আসছি, টাকা অভাব, টাকা নাই, টাকা নাই, নাই নাই নাই, হিসাব হয়েছে সেটা।
আহারে, এটাই কইয়া লাভ নেই।
আর ওই যে আল্লাহর মাল, এই জিনিসটা তুমি দেখাইলে না, এটাও কিন্তু দাম বাড়ছে, কম না, কম না, তুমি সহজ মনে করতেছ।
কাঁচামরিচ, হ্যাঁ যত কিছুই করো, কাঁচামরিচ ছাড়া আমি তরকারি কেন যে রান্না করতে পারি না। কাঁচামরিচ না দিলে তরকারি মানে বোঝা যায় আমার তরকারি কোনো মজাই হচ্ছে না, এরকম মানে আছে ঘরে আরো বেশি আছে, কিন্তু তারপরে এক্সট্রা আরো অল্প কয়টা আনা হয়েছে। মানে বলতে কাঁচামরিচ লাগবে তরকারি। আর মাছ ভাজি হলে, মাছ ভর্তা করলে কাঁচামরিচ ছাড়া খেতে কোনো, আর দেখি এটা আবার দেখতে হয় কে।
মন চাইতেছে একটা টমেটো সালাদ কেমন, কিন্তু হুন গিয়া সালাদ স্বাদটা নিয়ে গেছি আমি।
তাহলে বুঝছো,
তারপরে সালাদ খাইতাম না, কীভাবে কেমন সম্ভব? কোন আপার আপনার বোনেরা ভাইয়েরা সম্ভব? কত দামি টমেটো এদিকে হুম যে স্বাদ নিয়ে গেলাম, এটা খাওয়ান যায়, এটা পরে চিন্তা ভাবনা করবো।
একটা শশা খাইলাম,
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
একটা টমেটো।
আমরা তো ঘরোয়া ভিডিও দিই, যাই দিই তাই আপনারা গ্রহণ করে নিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
সবাই বলে কোয়ালিটি ফুল ভিডিও না দিলে বলে বাইরে লোন যেত না, বুঝছো তুমি এই কথাটা শুনছো?
এখন কোয়ালিটি এর চেয়ে কোয়ালিটি মনে হয় আমাদের আর ভালো হবে না। আমরা ওই ড্যান্স করতে পারবো না, নাচতে পারবো না, উচ্ছৃঙ্খল ভাষায় কথা বলতে পারবো না, আমরা সামাজিক যাই পারি
তরকারি আরো আছে ঘরে, আজকে অল্প তরকারি আনা হয়েছে কেন জানেন? এই যে আলু আছে, কাঁচা কলা আছে, দুই তিন আলি জলপাই আছে, মুখি আছে, মানে ইনশাল্লাহ তরকারি অনেক আছে, এই জন্য অল্প কয়টা তরকারি আনা হয়েছে।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।